আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। 2025 সালের এসএসসি পরীক্ষা শেষ হয়েছে, বেশি দিন হয় নাই। আর পরীক্ষার পর থেকেই কিন্তু তোমরা দাবি জানিয়েছিলা তোমাদেরকে যাতে এমসিকিউ এবং সিকিউ মিলিয়ে পাশ দেওয়া হয়। আরেকটা দাবি ছিল তোমাদের যাদের এক দুই বিষয়ের জন্য এ প্লাস মিস হয় তাদেরকে যেন এ প্লাস দিয়ে দেওয়া। আর সেই দাবির প্রেক্ষিতে তোমরা কিন্তু 17 তারিখ আন্দোলন করেছিলা। আর সেই দাবির প্রেক্ষিতে কি বলছে শিক্ষা বোর্ড, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এসএসসি 2025 দাবি নিয়ে যা বলছে শিক্ষা মন্ত্রণালয়। দেখো ইতিমধ্যে শেষ হয়েছে চলতি বছর এসএসসি 2025 পরীক্ষা। গত 13ই মে আনুষ্ঠানিকভাবে তাদের লিখিত পরীক্ষা শেষ করা হয়, কিন্তু বর্তমানে শিক্ষার্থীরা তাদের বেশ কিছু দাবি নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে গিয়েছিল এবং সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় থেকে তাদের পরিপ্রেক্ষিতে গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে। এসএসসি পরীক্ষার্থীরা সাপ্লিমেন্টারি সিস্টেম চালু করা এবং সৃজনশীল নৈবেদিক মিলিয়ে পাশ করা দাবি নিয়ে বহুদিন ধরে কথা বলছিল। সর্বশেষ তারা শরণাপন্ন হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে, যেখানে জানা গেছে শিক্ষার্থীদের দাবি সম্পর্কে শিক্ষা মন্ত্রণালয়ের মতামত। বিভিন্ন সময় এসএসসি পরীক্ষায় কোনো একটি বিষয় খারাপ করার কারণে শিক্ষার্থীরা ফেল অথবা অনেক শিক্ষার্থী পরীক্ষায় অনুপস্থিত হতে পারে না, যে কারণে ফেলের সংখ্যা প্রতি বছর 20 থেকে 30% হয়ে থাকে। দেখো 17 মে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে গিয়েছিল এসএসসি পরীক্ষার্থীদের একটি অংশ। শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি জমা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে শনিবার থাকার কারণে শিক্ষা উপদেষ্টা উপস্থিত ছিল না। পরবর্তী একটি সময় শিক্ষার্থীদের যাওয়ার জন্য তারা পরামর্শ দিয়েছেন। এমনকি এই আন্দোলনের প্রসঙ্গে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছে শিক্ষা কর্মকর্তারা। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছো তোমরা যে আন্দোলন করেছিলা শনিবার থাকার কারণে অফিস বন্ধ ছিল, যার কারণে শিক্ষা উপদেষ্টা ছিল না। এখন কিন্তু অনেক শিক্ষার্থী ভাবতেছে আগামী 25 তারিখ বড়সড় একটা আন্দোলন করে শিক্ষা উপদেষ্টার কাছে স্মারকলিপি জমা দিবে, তারপরে তোমাদেরকে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছো কে কে আন্দোলনের পক্ষে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাও। আর এসএসসি পরীক্ষা 2025 সকল আন্দোলন এবং পরীক্ষার রেজাল্টের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।